এই সঞ্জয় ঘোষ নামে ছেলেটি কতটা নোংরা ভেবে না ভাত খেতে ইচ্ছে করছে না, ঘেন্নায় গা গুলিয়ে আসছে। সে মেয়েদের কি নজরে দেখতো, নিউজ চ্যানেল থেকে দেখলাম কতটা বিকৃত মানসিকতা। সে একদিনে দু দুটো রেড লাইট এরিয়াতে গেছে, যদিও সে নাকি বাইরে দাঁড়িয়েছিল, কিন্তু তার ভেতরে একটা নোংরা পিচাস রূপ জেগে উঠছিল। জানোয়ারটাকে মানে ধরে ওর মানে যে জিনিসটা ওর মানে সব থেকে বেশি বিরক্ত করে ওকে, সেটা কেটে ওর হাতে ধরিয়ে দেওয়া উচিত, এটাই হবে চরম শাস্তি। দু দুটো রেড লাইট এরিয়াতে একটা রাতে বাইরে দাঁড়িয়েছিল, ওর সঙ্গে কোনো বন্ধু নাকি সেই রেড লাইট এরিয়াতে গেছিল, ও বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে মজা দেখছিল এবং সেই মজায় ওর শরীরের ভিতরে যে নোংরামো পিশাচ মানসিকতা জেগে উঠেছিল, তার জন্য সে রাত 2টোর সময় হসপিটালে এসে এই নোংরামোটা করে গেছে। আর কিছু অসভ্য মানুষ, ইউটিউবের কিছু অসভ্য মানুষ ভিউজ আর রিলসের জন্য এর ফটো, এর ছবি, এর ভিডিও ক্লিপ আজকে নির্যাতিতার মা, অভয়ার মা আজকে বাইট দিয়েছে যে এ সমস্ত প্লিজ তোমরা বন্ধ করো। মেয়ের ফটো 3-4টে ক্লিপ করে কোলাজ করে সেটাকে দিয়ে রিলস বানাচ্ছে তারা, তার ডেড বডি, তার সমস্ত কিছু। এত তাদের ভিউজের লোভ। আমাদের সহ ক্রিয়েটারই, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে কিছু কিছু আছে নিজেদেরকে এক একজন খুব উচ্চশিক্ষিতা, খুব একটা সেজে গুজে চোখে মোটা কাজল পরে, কাজল লেপটে চোখে বসে পড়ে এত দূর অব্দি। না না, দালাল নয়, দালালকে নিয়ে আজকে ভিডিওটা, দালালেরই দিদি চোপার বড়দি সমানে এই ভিডিও ক্লিপগুলো নিয়ে নিয়ে যেন ওনার কাছে যেন ক্লিপগুলো এসছে, মানে ডাইরেক্ট যেন ওনাকে ফোন করে ক্লিপ দেওয়া হয়েছে, সেগুলো দিয়ে দিয়ে নোংরা ভিউজ কামাচ্ছে। এই ভদ্রমহিলার স্বভাবই আছে, যার জন্য এর সাথে আমার একদিন মানে ফেস টু ফেস নয়, লাইভে একদম মানে লেগে গেছিল। আমাকে বলেছিল যে মাইন্ড your language, যখন আমি বলেছি যারা গালাগাল দিচ্ছে এই ম্যাডামের আশেপাশে বসে কতগুলো অশিক্ষিত বা ওয়াইটিতে কেন এরা এত গালাগাল দেয়, তারা কতদূর শিক্ষিত, এই কথা বলার ক্ষেত্রে তার খুব গায়ে লেগেছিল। আর আজকে এগুলো শিক্ষিত প্রমাণ। তার মাঝখানে বোধহয় একটা ভিডিওতে অনেক ভিউজ কামিয়ে টাকাটা ঢুকিয়ে ডিলিট করে দিয়েছে সব সময়। আরিয়ান রিম্পার ব্যাপারেও তাই, আলপনা মানে কেউ মারা গেলে সারাটা দিন উনি নাকি চাকরি করে, কি ড্যাশের চাকরি করে জানি না, নিয়ে বসে পড়বে, সমস্ত লোকেদের ভিডিও ক্লিপগুলো এগুলো বসে ছাড়তে লাগবে। এখন এরকম একটা সেন্সিটিভ ইস্যুর ভিডিও ক্লিপিং গুলো উনি কোন সাহসে ছাড়ছে? তোমরা যদি কেউ দেখে থাকো, তোমরা অবশ্যই যেরকম রিম্পা ছেড়েছিল, রিম্পার এগেনস্টে মানে রিম্পার জন্য হয়ে একজন ইউটিউবে মেল করেছে, সেই ভিডিও নাকি টেক ডাউন করা হয়েছে, তো এর ক্ষেত্রে এগুলো করা উচিত। তো বন্ধুরা, আগে ইন্ট্রোটা দিয়ে নি, কি বিষয় বলবো অবশ্য করে দালালকে নিয়ে আর দালালের বনুকে নিয়ে, টিনু বনুকে নিয়ে অবশ্য করেই বলবো, মন্দিরা বনুকে নিয়ে অল্প বলবো, সব মিলিয়ে মিশিয়ে বলবো। তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও সুস্থ আছি, মানসিক খুবই খারাপ আছি, খুবই খারাপ আছি। আমরা যারা প্রপার কলকাতায় থাকি, আরজি করের থেকে খুব একটা দূরে নয়, হ্যাঁ, সব সময়তেই মানে একটা হাহাকারের মতো কলকাতা বা প্রতিনিয়ত মানে রাস্তায় বেরোলে এখানে জ্যাম, ওখানে জ্যাম, মানে মিটিং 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 হয়ে যাচ্ছে। এবং হোক হোক, এটা যেভাবে জিয়ে রাখুক, হোক আমাদের রাস্তায় অসুবিধে, আমরা দাঁড়িয়ে থাকবো বাসে, আমরা দাঁড়িয়ে থাকবো ট্রেনে। এই বলে আজকে ভিডিওটা শুরু করলাম। ওয়াইটির দালাল, সে মন্দিরার ভিডিও দেখে ভিডিও করতে বসেছে, খুঁচিয়ে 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 কন্ট্রোভার্সি বলে না, মানে ওই যে বরের টাকায় জল
চা হয় না, তো কারুর
তো পিন্ডি চটকে তাকে গিলতে হয়।
কারুর তো ওয়াইটি আমি একটু এখন কন্ট্রোভার্সি জগতে কমই দেখেছি।
সবারই মোটামুটি চলে যায়, তবুও পয়সার জন্য বা শখে হোক কিছু কারণে প্রতিবাদ করার মেন্টালিটি নিয়ে এখানে কন্ট্রোভার্সি করছে। কিন্তু এই এই নিকিরি ভিকিরির মতো, এই দালাল নিকিরি ভিকিরির মতো আমি একটাও দেখিনি। দার্জিলিং এর দাদা বৌদির বাড়িতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছে। আমি একটা কথা ভাই বলি, সব রকম নিয়ে যখন কথা বলতে বসেছি, এই দাদা বৌদি কিন্তু গভীর জলের মাছ। যতই সবাই বলুক ভালো, আমিও বলছি খুবই ভালো, খুবই, কিন্তু কত বড় চালাক, নর্মাল সুস্থ ব্লগিং করার পরেও এ কিন্তু টিপে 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 এই দালালের ভিডিওগুলো ফলো করছে। জানি না আর কার ভিডিও করেছে, দালালকে হাতে রাখার জন্য দালালকে গিয়ে বেশ মাখন মাখিয়ে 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 ভিডিও করছে। তো মানে যেহেতু একটা চ্যানেলের হাল ওদের একটু খারাপ হয়ে গেছে, হ্যাঁ, সেই জন্য সেই ভিউজটা বাড়ানোর জন্য এরা কি করেছে, ওই দালালকে গিয়ে কমেন্ট করেছে, দালালকে বাড়িতে ইনভাইট করেছে। ভাবতে পারো, যে দালাল তার বোনকে কাটা ছেঁড়া করে তার বোনকে একদিন বাড়িতে ডেকে তার মানে গোষ্ঠীর পিন্ডি চটকেছে, তাকে এরা বাড়িতে ডাকছে। কতটা কন্ট্রোভার্সি চায় আর কতটা ভিউজের লোক। যখনই ওই তাদের বোন যে শানু বলে মেয়েটিকে দেখায় ক্যামেরাতে, যতবারই দেখাচ্ছে সেই একই কথা, দেখালেই শানু সম্পর্কে আর কোনো কথা নেই। প্লিজ শানুর পাশে থাকবেন, প্লিজ সবাই শানুর ভিডিও দেখবেন, ভালো ভালো ভিডিও দেবে। আর এই চ্যানেলটা হ্যাক হওয়ার পর থেকে যখনই চ্যানেলে ভিউজ আসছে না, এমন করে বসছে যেন ওয়াইটি থেকে রোজগার না হলে ওদের খাওয়া জুটছে না। সে দুঃখের সঙ্গে ভিউজ আসছে না, রিচ ডাউন গেছে, আমরা খুব দুঃখে আছি, আমরা খুব কষ্টে আছি, স্বামী স্ত্রী মিলে মাথা নিচু করে বসে থাকে। কেন? দাদা তো একটা ভালো র্যাঙ্কে আছে এবং অনেক কিছু ভুলভাল বলে, কন্ট্রোভার্সি করা হয় না ওদেরকে নিয়ে। তাই এই যে ট্রান্সফার হয়ে আসলে বন্ধুরা, এই যে খরচ খরচাপাতি অফিস থেকে কিন্তু অনেকটা বেয়ার করে। আর উনি যে পোস্টে থাকে, তো প্রচুর জিনিস, সামান্য এই যে মুভার্স প্যাকার্সের এই সমস্ত অফিস থেকে আমার মানে জামাইবাবু, নিজের জামাইবাবু বারাসাত থেকে হায়দ্রাবাদে ট্রান্সফার হয়ে গেল, মানে সুতোটিও রাখতে হয়নি, পকেট থেকে দু আনাও যায়নি, পুরো দমে বাক্স প্যাটরা প্যাকিং করে ওখানে গিয়ে পুরো ওদের এখান থেকে ট্রেনে তুলে দিয়েছে না কিছু ওরা প্লেনে গেছে, মালপত্র বোধহয় ট্রেনে গেছে, এরকম সামথিং হবে। ওখানে গিয়ে পুরো গিয়ে দেখেছে ঘর দোর সমস্ত কিছু এভরিথিং পুরো টিপটপ করে সাজিয়ে দিয়ে গেছে অফিস থেকে।
ইনি বলছে সমস্ত খরচা গেছে, এদের হেকেল গেছে, এদের মুভার্স প্যাকার্সের খরচা, এই খরচা সে খরচা। তো এরপরে মানে এদেরকে নিয়ে সামান্য কিছু কথাই বলবো। এরা এমন করে কথা বলছে মাথা নিচু করে, আমাদের ওই চ্যানেলে প্লিজ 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 পাশে থাকবেন, প্লিজ ভিউজ দেবেন। এত ভিউজের পোকা যে ওয়াইটি থেকে রোজগার না হলে এদের সংসার চলছে না। লোভ, জানো তো, মানুষের লোভ, যতই টাকা আসুক লোভ আর যাচ্ছে না। সামনে দেখাবে কোনো লোভ নেই, কোনো চাহিদা নেই, কিন্তু ওটা মোটা মোটা টাকা ঢুকলে খারাপ কি? আমরা বলি মন্দিরার বাড়িতে গিয়ে বদমাইশি করেছে, এরাও তো মন্দিরার মুখ দেখিয়ে দেখিয়ে মন্দিরাকে নিয়ে নিয়ে ভিউজ করে করে ভিউজ কিনে ভিউজ আর্ন করেছে। তো এরা যে গভীর জলের মাছ হবে না, এরা ওই ডাইনি দালালের কাছে গিয়ে কমেন্ট করছে। ভাবো ভাবো, মানে নর্মাল ব্লগাররা অর্ধেকে এই ডাইনি দালালকে চেনেই না। আমরা যারা কন্ট্রোভার্সি করি আমরা চিনি, অনেকে চেনেই না। আর এরা ওকে চেনে তো বটেই, ওখানে গিয়ে গিয়ে ভিউজ দেয়, ওর প্রত্যেকটা ভিডিও দেখে দেখে সেখানে গিয়ে তাকে আবার বাড়িতে ইনভাইট করেছে খাসির মাংস খাওয়াবে বলে। তো কতটা গভীর জলের মাছ বোঝা যাচ্ছে। তো আসি তার বনুকে নিয়ে, মাছ মারা গেছে, মাছ মারা গেছে, সেটাকে নিয়েও কন্টেন্ট। ভাবলাম বাড়িতে কে না কে মারা গেছে, এরা কিরকম না এই ব্লগাররা। আরেকজন আছে ব্লগার, তার বাড়ির ডগিটা বোধহয় মারা গেছে। ডগি মারা যাওয়া ভীষণই কষ্টের একটা অ্যানিমেল, মানে সন্তানের থেকেও বেশি। সে চলে গেলে সেই পাগলের মতো দশা হয়, আমার তো হয়। বিড়াল একটা চলে গেলে আমি পুরো নিজের মানে মাথা পারলে দেওয়ালে ঠুকি যে ওকে কেউ এনে দাও আমার কাছে, আমি তখন বাচ্চাদের থেকেও বাচ্চা হয়ে যাই। তো ঠিক আছে, সেটাকে নিয়েও ব্লগাররা কিভাবে ব্যবসা করে। একজন আছে সন্দীপদের বাড়িতেও গেছিল, সন্দীপের ইয়ে বার্থডেতে, কিষাণুর বার্থডেতে গেছিল, ওদের আশেপাশে বোধহয় থাকে, খুব আদো আদো করে কথা বলে মেয়েটি। তোমরা জানি না তার ভিডিও বুঝতে পারছো কিনা আমি কার কথা বলছি, দুটো চ্যানেল আছে তাদের। তো তাদের ডগিটা মারা গেছে, রোজই ডাক্তার জবাব দিয়ে দিল, আজকে ডাক্তার জবাব দিয়ে দিল, কালকে ডাক্তার বললো আর আশা নেই, পরশু বললো আজকে চলে গেল, সবাইকে কাঁদিয়ে চলে গেল, এই আর কি। তো ডগিটাকে দিয়েছে তাও নয় ঠিক আছে, কিন্তু একটা অ্যাকোরিয়ামের মাছ, সেই মাছ তো দিনে মানে শীতকাল আসলে তো মাছ মরতেই থাকে, যতই ওখানে হিটার দেওয়া হোক, জল গরম করা জিনিস দেওয়া, আমার ঘরে আছে তো আমি জানি, সেটাকে পর্যন্ত কন্টেন্ট বানিয়ে এরা এমন করে লিখেছে, এই কারণে ওর হাজবেন্ড ভিডিও দেয় না। আমি পুরো ভিডিও দেখিনি, আমি জানি না। আর এই দালালের নজর পড়েছে এর বগলের দিকে, এই বলছে আমার এই বগলের দিকে নজর নেই, আর এই মন্দিরা সোমনাথ চাইছে এই দালাল এদেরকে নিয়ে ঘাটুক, ঘাটলে পরে এরও ভিউজ হবে, দালালেরও ভিউজ হবে। আলটিমেটলি তো ভিউজ বস, আলটিমেটলি তো ভিউজ। কিন্তু এমন করে ক্যামেরার সামনে আসবে, যখন দালাল ওভারডোজ দিয়ে দেয় তখন আর নিতে পারে না। কিন্তু প্রতিটা ভিডিও কন্ট্রোভার্সি কিন্তু এই দালালকে খুঁচিয়ে খুঁচিয়ে কিন্তু করে, এটা মানতেই হবে। যেন মানে দালালও হাঁ করে বসে থাকে, আর এই মন্দিরা কখন হিসু করবে, আর মন্দিরাও হাঁ করে বসে থাকে যে এর ভিডিও দালাল কখন দেখবে। এতটাই মানে বদমাইশ। মাছ মারা গেছে আর ওই দালাল বলছে আমি কি ওর ইয়ে দেখে তোমার ওই বগলের চুলের দিকে নজর দেয়নি বলে কিন্তু আবার কন্টিনিউ ওই বগলের চুল নিয়ে অর্ধেক ভিডিও হয়ে গেল।
দালাল একটা হাড় হাবাতে ঘর থেকে উঠে এসেছে, হ্যাঁ উঠে এসেছে, এখানে দেখছে যে রিটায়ার শ্বশুর মশাই, ভালোই পয়সা কড়ি হবে, মানে মানে যতই হোক স্কুল টিচারের মানে একটা তোমার পেনশন ভালোই আছে, তো এর ঘরে দিয়ে দিয়েছি বিয়ে। এবারে এ সমস্ত ওয়াশিং মেশিন বা তোমার এই মডুলার, এগুলো ওর কাছে বিশাল একটা স্বপ্নের ব্যাপার। পয়সা কিন্তু আছে, আমি কিন্তু বলছি না যে ওর কাছে এখন পয়সা নেই, লোকের পিন্ডি চটকে ওর কাছে প্রচুর পয়সা, প্লাস যা ভিগিরিগিরি করেছে ওর কাছে ভালো পয়সা আছে, কিন্তু ও সেটাকে পয়সাটাকে ইউটিলাইজ করবে না, ও সব পয়সা ব্যাংকে রাখবে, রেখে ও যখন বলে না যখন যাবে তখন সঙ্গে নিয়ে যাবে। ও নিজেই বলেছে ও ভীষণ মানে মানে হিসেবি, ভীষণই কিপটে, হিসেবই না ভীষণ টাইপেরই কিপটে। তো ও কি করেছে, এই সমস্ত ও থাকলেও পয়সা থাকলেও কোনোদিন করবে না তখন, প্লাস ও বাড়িতে যে বাড়িতে থাকে ভাড়া বাড়ির থেকেও অধম, ও হতে পারে একটা ছেলের বউ, কিন্তু ও বাড়িতে ওর একটা পর্দা লাগানোর মানে অধিকার ঠিক মতো আছে কিনা সন্দেহ। তো ওর কাছে এগুলো মানে আকাশ, ওই আকাশের চাঁদ হাতে পাওয়া মতো ওই ওয়াশিং মেশিন আর এই যেগুলো এখন নর্মাল মানুষের কাছে মানে নর্মাল হয়ে গেছে। আর এ যে ব্লগারের পিছনে পড়বে তাদের বাড়িতে যদি দেখেছে ওয়াশিং মেশিন এসেছে, মডিউলার কিচেন এসেছে, এ তাই নিয়ে ছান বিন কোন ভিউয়ার জানালো মডিউলার কিচেনের ডয়ার ওয়াশিং মেশিন বাথরুমে রাখে না, চাল ফট এখান থেকে, ও খাদ্য আপদ কোথাকার। ওয়াশিং মেশিনটা কোনো ব্যাপার? এখন 12,000-এ semi automatic machine washing machine পাওয়া যায়। আর যাদের পয়সা আছে, মন্দিরা হোক বা সন্দীপ হোক, ব্লগিং করে, এটা তো ব্লগিং করে পয়সা রোজগার করছে, চুরি চামারি তো করছে না, ব্লগিং করে পয়সা রোজগার করছে, তো আরামটা করবে না? সেটাও দালাল গিয়ে বলবে তুই মেয়েকে এই খাওয়াবি, তুই মেশিনটা ওখানে রাখবি, তুই ডয়ারটা ওখানে রাখবি, তোর ঘরে কালারটা ভালো, যেন একদম দিদি তোকে না লাত মেরেছে, তুই এখনো উপদেশ দিচ্ছিস, তোকে তো ওই লাত মেরেছে বলেই টিনু আর দালাল মন্দিরা তোর নাম হয়ে গেছে লাত খোর দালাল, মানে লাথি খেয়ে দালাল, লাত খেয়ে তুই দালাল হয়ে গেছিস। ঠ্যাং তুলেছিলি না ওয়াইটিতে সবার সামনে, সবাইকে কাকে পা দেখাচ্ছিলি, ওই সমস্তগুলো পা তোর মুখে, সবার পা গিয়ে পড়েছে তোর মুখে, তোর বন্ধুদের তো পড়েছে, আমাদের ক্রিয়েটারদের, তোর ভিউয়ারদের সবার লাত গিয়ে তোর মুখে পড়েছে, ওই জন্য তোর নাম হচ্ছে লাতখোর দালাল। তো এই লাতখোর দালাল ওকে জ্ঞান দিচ্ছে, তোর মেয়েকে ওই করাবি, তোর মেয়েকে ওই করাবি। হ্যাঁ, অসভ্য। কোন ক্রিয়েটার বা আমরা বলতো ব্লগিং দেখতে বসে কন্টিনিউয়াস ব্লগারের বরের দিকে চোখ পড়ে কন্টিনিউয়াস, এ সোমনাথ কবে কখন প্যান্ট ঠিক করলো, কখন বগল দেখা গেল, কেন দেখা গেল, সেই বগলটা কেন ঢাললো, মানে নোংরা, ভীষণ নোংরা। আর যারা মানে এই যে এর ভিউয়ার্সরা বলো না তোমরা লজিকের কথা বলে, এগুলো কোন লজিকের কথা, এগুলো কোন লজিকের কথা বলে ও? তো এবারে আসি এ টিনু বনু। টিনু বনু আজকে গেছে তার দাদাকে নিয়ে হয়তো কিছু মিউচুয়াল করতে, আমরা জানি না, যতক্ষণ না আমরা দেখবো, আমরা তো ভিতর থেকে খবর নিতে পারবো না, ভিতর থেকে খবর এখনো কেউই নিতে পারেনি। লাতখোর দালালই সবসময় নিত, যেটা লাতখোর দালালকে মুখে লাত মেরেছে বলে আর খবর বাইরে আসছে না। না আসাই ভালো, আমি তো বলবো এ সমস্ত না আসাই ভালো, যেটা ভিডিওতে হবে সেটাই ভালো। তো আজকে টাকিতে এরা কেন মিট করছে আমরা জানি না, তবে যেটা হবে ভালো, ভালো হওয়াই ভালো। একটা বাচ্চার ভবিষ্যৎ। আজকেও একটা রিলস দেখলাম ওদের পুরনো, টিনু সন্দীপ আর বাচ্চাটা কোলে নিয়ে, মানে আমার না মানে কিষানুর ওই হাসিটা দেখে না বিশ্বাস করো, এমনিতে এখন একটু মেন্টাল ডিস্টার্ব আমরা সবাই আছি, আমরা যারা সন্তানের মা, বিশেষ করে মেয়ের মা, আমরা কিন্তু ভীষণ একটা ডিস্টার্বের মধ্যে আছি। দেখো আমি ইমোশনাল হয়ে পড়ছি, কারণ যা চলছে না, মানে রাত্রে ঘুমানো যাচ্ছে না, মানে এত ওই মানে নিউজগুলো দেখে দেখে না আর সহ্য করতে পারছি না গো, সহ্য করতে পারছি না। মনে হচ্ছে কি জানো তো, গিয়ে আরজি করে আমি গিয়ে নিজেই গিয়ে মানে চারটি ভেঙে চুরে দিয়ে আসি। তো এই কিষানুর ওই হাসিটা, এমনিতেই তো মিষ্টি হাসি, মিষ্টি হাসিটা দেখে বুকটা ফেটে যাচ্ছিল। তাই ভাবছি যে আর আর অশান্তি করো না বাবা, তোমরা বাবা মার আর অশান্তি করো না, একটা সেটেলমেন্টে আসো। এক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি তোমরা দুজনে এরকম সেপারেশনে আছো। একটা শারীরিক চাহিদাও তো আছে সবারই, টিনু না হয় মিটে যাচ্ছে, যা শুনছি দেখো, যেটা ওয়াইটিতে উঠবে সেটাই বলবো, আমি আগ বাড়িয়ে বলবো আর উল্টে ঝাঁটা আমার মুখেই পড়বে এসে। তো ওর শারীরিক চাহিদা ও ওর মতো মিটিয়ে নিচ্ছে, কিন্তু সন্দীপ তার তো দরকার, একটা ইয়াং ছেলে, কত আর বয়স। তো একটা সেটেলমেন্টে আসো, যে যেখান থেকে পারো, ও থাক ওর মতো, ওর বিয়ে হয়ে বিয়ে করেছে কি বিয়ে করেনি জানি না, করলে করুক গে যাক। সন্দীপও যদি সেকেন্ড কিছু চিন্তা ভাবনা ভাবে, ওর মায়েরও একটা হেল্পিং হ্যান্ড দরকার, প্লাস সেকেন্ড ম্যারেজ তো অনেক হয়, ডিভোর্সি ছেলে বলো ডিভোর্সি মেয়ে বলো, এটা কোনো ব্যাপারই না। সেকেন্ড থার্ড যে যেখানে সুখী হবে, সেটা নিয়ে নিন্দা করার কিচ্ছু হয়নি, কিন্তু শান্তিতে। আর এই কন্ট্রোভার্সি নিয়ে এক বছর ধরে এই টানা হেঁচড়া আর
বিশ্বাস করো আর নেওয়া যাচ্ছে না, মানে ঘি।
মানে জঘন্য লাগছে। কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই করে খাচ্ছে, আর সঙ্গে এই টিনু, এই ভিডিও তত্তর করে বাড়ছে, ভিডিও নয় ভিডিও ভিউজ আর কি, তত্তর তত্তর করে বাড়ছে। তারপরে রিসেন্ট কমেও গেছে, আবার কন্ট্রোভার্সি দিচ্ছে। তো আজকে মিটিং হবে, জানি না সন্দীপ যাবে কিনা, হয়তো যাবে না, কারণ এত সহজে সন্দীপ এবং ও ফেস টু ফেস না হওয়াই ভালো, ওরা একদম জাজের সামনে হওয়াই ভালো, কোর্ট হোক বা যেখানে হোক। এখন হয়তো মৌখিক কিছু হয়তো মিউচুয়াল হবে, বুঝতে পারছি না। টিনু তো কাগজপত্র নিয়ে গেছে সেবক দাদাকে নিয়ে, আজকে কোন হোটেলে খাবে তা জানি না, আমি দেখিনি ওর ব্লগিং, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ব্লগিং থেকে শুনেছি যে এদের সঙ্গে আজকে টাকিতে একটা সাক্ষাৎ হবে। কি করে আছে, কি করে পারছে, এই এমনিতেই তো আমি একটু মানে ছেলে মেয়ে পাগল, আমি আমার মতো নিশ্চয়ই অনেক মারাই চোখের আড়াল আমার হতে দিতে ইচ্ছে করে না। তার মধ্যে এই যা সিচুয়েশন হয়েছে, আমি তো মেয়েকে ছাড়তেই পারছি না।
তো ভালো খবর দেখলাম, জানি না সেখান থেকে কি বেরোবে, দুজনেরই পলিগ্রাফ টেস্ট হবে। ভাবলে পরে এত উল্টি বেরোচ্ছে, আমি মানে কথা বলবো কি, যে ছেলেটি কি টাইপের নরক পিশাচ, ওর মোবাইল থেকে নাকি এত নোংরা সমস্ত পর্ন ভিডিও পাওয়া গেছে। মানে ও ওই ব্যাপারটা নিয়ে, ওই শারীরিক ওই ব্যাপারটা নিয়ে না সারাক্ষণ একটা বিকৃত মস্তিষ্ক চিন্তা করতো, এবং সেই বিকৃত মস্তিষ্ক চিন্তাতেই আজকে এই মেয়েটিকে এইভাবে নষ্ট করেছে। সঙ্গে তার বান্ধবী, যার মানে বান্ধবী শোনা যাচ্ছে, সবই শোনা কথা, বান্ধবী নাকি এতে হেল্প করেছে। এবং মানে এই যে সঞ্জয় বলে ছেলেটি, এ নাকি মারা যাওয়ার পর ওর দেহটাকে নিয়ে মানে ছিনিয়ে বিনিয়ে শেষ করেছে। কতটা নোংরা, তোমরা বলো ভিউয়ার্সরা, এটা ঠিক কি ভুল? ধরে ওর পুরুষাঙ্গ কেটে ওর হাতে ধরিয়ে দেওয়া উচিত এবং প্রতিটা পাবলিকের সামনে, যাতে ওকে দেখে আর কোনো পুরুষের 100 বার মানে শিক্ষা হওয়া উচিত যে ভাই মেয়েদের উপর অত্যাচার করলে এই শাস্তি হয়। এবং এও শুনলাম যে ও নাকি যখন মানে সাউথের দিকের কোনো রেড লাইট এরিয়াতে ওই দিন রাত্রে গেছিল, আগে নাকি সোনাগাছিতে গেছিল, তারপর সাউথের দিকে গেছিল, সেই সাউথের দিকে সেখানে গিয়েও নাকি ও কোনো মেয়েকে উত্ত্যক্ত করেছিল। ভাবতে পারো কি নোংরা, এই নোংরা লোকটি পুলিশে চাকরি করছিল আর আরজি করে ঘোরাঘুরি করছিল। এই নোংরা লোকটি সমাজে ছিল, জুতো পেটা করে ওকে শেষ করেনি কেন ওরা? তাহলে তো এরকম একটা সুন্দর প্রাণ চলে যেত না। তো বন্ধুরা, ভিডিওটি এই অবধি। দালালের ভিডিও খুব একটা দেখতে পাচ্ছি না, মানে এত নোংরামো, মানে এত নোংরা ভাষা, নোংরা থাম্বনেল দিয়ে শুরু করেছে, মানে ওয়াক থ্রু আসছে। যেমন এই সন্দীপ ঘোষের যেন এই সঞ্জয় ভিডিও দেখে গা গুলিয়ে আসছে, সঞ্জয়ের সম্পর্কে জানতে গিয়ে গা গুলিয়ে আসছে ভিডিও নিউজ চ্যানেলে, তেমন এই দালালের ভিডিও এই সিচুয়েশনে গা গুলিয়ে আসছে। কালকে ওই ফিতাকে নিয়ে তুই মানে রাত্রিবেলা শুরু করেছিলি, যখন তুই শুরু করেছিলি নোংরামি করে ভিডিও করা, ইফিতা দেখ, ইফিতা তখন রিলস গুলো দেখলাম, ও তখন কোনো আন্দোলনে ছিল। এই দালাল দালাল কোনো আন্দোলনে গেছিলি আজ অব্দি? গেছিলি? খুব তো সমাজসেবা, তোর নাকি মনটা নরম, তুই বরাবরই এরকম, তুই সবার ভালো চাস। তোর এক ভিউয়ার্স বলেছে তুমি কন্ট্রোভার্সি করো, তাতে কি হয়েছে, তুমি কিন্তু আলটিমেটলি ভালোই চাও। দালাল তাতে উৎফুল্ল হয়ে, হ্যাঁ গো হ্যাঁ, এটা আমার মা বাবার শিক্ষা। তোর মা বাবার শিক্ষা, তোর মা বাবার শিক্ষা প্রশংসা করতে হয় যে একটা মাত্র ছেলের বউ, শাশুড়ি শ্বশুরকে খেতে দিবি না, পড়তে দিবি না, মন্দিরাকে শেখাবি, জ্ঞান দিবি কি করে শাশুড়ির সঙ্গে ক্যামেরার সামনে ভালো ব্যবহার করতে হয়। তোকেও তো ডিমান্ড করা হয়েছে কতবার, ক্যামেরার সামনেই বা একটু দেখা ননদা শাশুড়ির সঙ্গে রিলেশনটা দেখা, 2 সেকেন্ড দেখা, 1 সেকেন্ড দেখা, পারবি না। তো তোর মা বাবা এই শিক্ষা দিয়ে পাঠিয়েছে দরজাল কোথাকার, যাবি ভেড়াটার মাথার উপর চড়ে বসবি, একটা ভেড়ার সাথে বিয়ে দেবো, ভেড়ার মাথার উপর চড়ে বসবি, চড়ে বসে বসবি আর শ্বশুর শাশুড়ির সঙ্গে ভেড়াটাকে ছাড়িয়ে নিয়ে এসে তোর প্যান্টি কাচাবি। কিসের প্যান্টি তোমরা বুঝে নাও, প্যান্ট জামা কাপড় বসে বসে তোর কাচাবি। শ্বশুর শাশুড়ির জামা কাপড় কেচে মরুক কাজের লোক, তোর বর যেন তোর জামা কাপড় তোর প্যান্ট যেন কেচে দেয়।
কেচে দেওয়া অবশ্যই ভালো, একে অপরের নিশ্চয়ই সাহায্য নেওয়া ভালো, কিন্তু তার সঙ্গে একটু শাসন করাও ভালো। তোর মতো একটা উচ্ছৃঙ্খল অসভ্য নোংরা মেয়ে, ও আবার বাবা মার শিক্ষা বলছিস? এখানে বসে মুখ থেকে যা গন্ধ বার করিস, নোংরা গন্ধ, গালাগাল, ওগুলো তো বাবা মার বাড়ি থেকেই শিখে এসছিস, শ্বশুর বাড়িতে এসে তো শিখিসনি, একদম শ্বশুর বাড়িতে এসে শিখিসনি। শিক্ষিত ভদ্র শ্বশুর শাশুড়ি, বাবা মা ভালো করে গালাগাল শিখিয়ে তোকে রাস্তায় ছেড়ে দিয়েছে যে যাও রাস্তায় গিয়ে গালাগাল দাও, তারপর চারদের বাড়ির এতে বসে ছাপড় খাটে বসে লোকেদের পিন্ডি চটকাও। লোকের ভালো চাইছি আমি, কষ্ট লাগে না? লাগেনি তখন উজ্জ্বল কণিকার জন্য? ভালো যদি চাইছিলি থামা উচিত ছিল না? নিজের ঘরে দুটো পয়সা ঢুকানোর জন্য বর একটা অক্ষম 10,000 টাকা মাইনে পায় বলে নিজের ঘরে চারটি পয়সা ইয়ে করবি বলে অ্যারোগেন্ট হয়ে একটা ফ্যামিলির পেছনে পড়ে গেছিলি হাত ধুয়ে। জানোয়ার নোংরা, আবার লোকের ভালো চায়। চল ফোট এখান থেকে। ভাতারি ভাতারি ভাতার, বাবা ভাতার, দাদা ভাতার, কাকা ভাতার, জ্যাঠা ভাতার, থু থু।